আমরা এখন আছি মুন্সিগঞ্জ নিমতলা মাওয়া রোড। দেখতে পাচ্ছেন রোডটি দেখতেও অনেক সুন্দর, দৃশ্যনীয়। এখানেও অনেকেই ঘুরতে আসে, আমরাও এখন ঘুরতে আসছি এখানে। আমরা এখন রোড থেকে রেল স্টেশনের দিকে যাচ্ছি। রেল স্টেশনটি রোড থেকেও অনেক উঁচুতে, দেখতে পাচ্ছেন যেন পাহাড়ের চেয়ে কম নয়, অনেক উঁচু। আমরা কয়েকজন এখন রেল স্টেশনের দিকে উঠতে যাচ্ছি। দেখতেছেন আশপাশের অনেক সুন্দর দৃশ্য। রেল স্টেশনের দিকে উঠতেছি, অনেকে উঠতেছে, আমিও সাথে উঠতেছি। দেখতে পাচ্ছেন অনেক উঁচু, উঠতে অনেক কষ্ট হচ্ছে। আমরা অবশেষে রেল স্টেশনের দিকে উঠতে সক্ষম হচ্ছি। অবশেষে রেল স্টেশনের দিকে আমরা উঠে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন রেল স্টেশনটি অনেক সুন্দর।